বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম বেলায়েত হোসেন সরকার, আবুল হোসেন সরকার, সাহেব আলী সরকার। সাহেব আলী সরকার হল বেলায়েত সাহেবের বাবা, মকবুল হোসেন সরকার, এমদাদ হোসেন সরকার এবং বেলায়েত হোসেন সাহেবের সুযোগ্য স্ত্রী মরহুমা নাজমা বেগম সহ আজকে এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে আমাদের শ্রদ্ধাভাজন চাচা এই অঞ্চলের মধ্যে যিনি দানবীর হিসাবে এই দাউদকান্দি অঞ্চলে, বৃহত্তর দাউদকান্দি কুমিল্লা অঞ্চলে যিনি বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন, তার উদ্যোগে এবং আমাদের অত্র এলাকার বিভিন্ন গ্রামের নেতৃবৃন্দের সহযোগিতায় এই স্কুল প্রতিষ্ঠাতা হয়ে প্রতিষ্ঠা করে গেছেন। ছাত্রছাত্রীদের এবং এলাকার শিক্ষা উন্নয়নে সমাজের যে মাদক বিরোধী, আজকে আপনারা দেখেছেন যে মাদকের যেভাবে ছড়াছড়ি, তার মধ্যে আজকে বাতাকান্দি বাজারে কাপড় ব্যবসায়ী সালাউদ্দিনের উদ্যোগে এবং হাবিব ভাই এবং আমাদের সেন্টু সহ এবং গোলাম কিবরিয়া, আমাদের সোহেল এবং আরো অন্যান্য যারা এটার সাথে সংশ্লিষ্ট, যাদের উদ্যোগে এই খেলার আয়োজন আপনারা সম্পন্ন করেছেন। আমি বিশেষ করে আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, আপনারা জানেন যে স্কুলটি যখন প্রতিষ্ঠা হয়, আমার শ্রদ্ধাভাজন চাচা মরহুম বেলায়েত হোসেন সাহেব বিএনপির বড় নেতা ছিলেন, কুমিল্লার ট্রেজারার মানে কোষাধ্যক্ষ ছিলেন। এই বিএনপির আমাদের সাবেক প্রধানমন্ত্রী শাহ আজিজের সহযোগিতায় এবং আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের সার্বিক তত্ত্বাবধানে মরহুম বেলায়েত হোসেন সাহেবের প্রচেষ্টায় এই স্কুলটি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। প্রথম কলেজ হয়েছিল গাজীপুর এবং বাতাকান্দি, দুটি কলেজ এই বন্ধ হয়ে গেছিল। তারপরে আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের মানে সহযোগিতায় এবং শাহ আজিজ তখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন দেশের, মরহুম বেলায়েত হোসেন সাহেব এই স্কুলটির জন্য অনেক কষ্ট করে আজকে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। আজকে এখান থেকে অনেক ছাত্রছাত্রী বাংলাদেশের বিভিন্ন আপনার জায়গায় আজকে তারা সুনামের সহিত চাকরি করতেছে এবং বিভিন্ন অন্যান্য সেক্টরে তারা ভূমিকা পালন করছে। আমি আজকে এখানে দাঁড়িয়েছি, আবারও তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সেই সাথে আপনারা জানেন যে আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমানের নির্দেশ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খেলাধুলার প্রতি অত্যন্ত, উনি জানেন যে সেনাবাহিনীর লোক ছিল, উনি খেলাধুলার প্রতি অত্যন্ত মনোযোগী ছিলেন এবং ওনার সুযোগ্য ছেলে আগামী দিনে জেনে আমরা আশা করতেছি সকল দলের অংশগ্রহণে যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি দেশে নির্বাচন হয়, তাহলে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যদি আমাদের দলের নির্বাচিত হন, তাহলে উনি যদি প্রধানমন্ত্রী হয়, এই সারা বাংলাদেশে আপনাদের লেখাপড়া উন্নয়নের জন্য এবং খেলাধুলার উন্নয়নের জন্য একত্রিশ দফার মধ্যে যে একটা আমাদের কর্মসূচি আছে, আমরা চেষ্টা করব। আমাদের আজকের যে তিতাস উপজেলার এখানে আপনারা জানেন যে আজকে বিশেষ অতিথি হিসাবে আমাদের তিতাস উপজেলার সংগ্রামী নবনির্বাচিত সাধারণ সম্পাদক যিনি রাজপথে নেতৃত্ব দিয়ে আজকে এখানে এসেছেন জনাব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের তিতাস উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম মানিক এবং আমাদের বিএনপির সদস্য উপজেলার আবু নাসের ভূঁইয়া বাজার কমিটির সম্মানিত সদস্য হাবিব ভাই সামির হোসেন এবং আমাদের কড়িকান্দি সদর ইউনিয়নের সংগ্রামী সভাপতি মোহর মুন্সি, কৃষক দলের সংগ্রামী আমাদের আহ্বায়ক এই এলাকার আকালিয়ার কৃতি সন্তান শাহজাহান সদাগর এবং বশির ভূঁইয়া, আমাদের মোহাম্মদ আলী উত্তরাখণ্ডের বিশিষ্ট ব্যবসায়ী সেন্টু, সোহেল, জাকির সদাগর, আরো অন্যান্য আজিজ সহ আমাদের অসংখ্য বাজার কমিটির নেতৃবৃন্দ এখানে সম্মানিত সদস্যবৃন্দ, তাদের উপস্থিতিতে আপনারা খেলা পরিদর্শন করছেন। আমি বিশেষ করে আজকের যে রেফারি বিল্লাল, যে সুন্দর রেফারি যে পরিচালনা করছে, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং আজকের যে যিনি ধারাভাষ্যকার, আজকে চল্লিশ বছর যাবৎ যে অত্যন্ত সুন্দর প্রাঞ্জল ভাষায় এই আমাদের সারা বাংলাদেশে খেলা ওনাকে বিভিন্ন জেলায় উনি এই খেলা পরিচালনা করেন। আজকে আমাদের জগৎপুরের কৃতি সন্তান আমার বন্ধুবর জনাব মনির হোসেন মাস্টারকে আমি বিশেষভাবে এই এখানে উনি সময় দেওয়ার জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা খেলোয়াড় ছোট দল বড় দল খেলায় অংশগ্রহণ করেছেন এবং যারা তাদের সাথে সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আপনারা এভাবে খেলার মাধ্যমে নেশাকে নেশা থেকে বিরত থাকবেন এবং মোবাইল থেকে বিরত থাকবেন। আপনারা জানেন যে আজকে এই যে নেশার পাশাপাশি মোবাইলও একটি বড় নেশা হয়ে গেছে। তাই আমি ছোট ছোট কোমলমতি ছাত্র ভাইদেরকে বলবো, তোমরা অন্তত পক্ষে কলেজে উঠার আগে বাবা মার কাছে মোবাইলের জন্য আবদার করবে না। সেটা হলো আমার তারেক রহমানের নির্দেশ, ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের নির্দেশ। আজকে সারা কুমিল্লাতে এবং এই কুমিল্লা অঞ্চলে তিতাস, দাউদকান্দি, দাউদকান্দি পৌরসভা সহ এবং আমার উত্তর জেলার প্রতিটি জেলায়, উপজেলায় আমরা এই মাদকের বিরুদ্ধে, আমার বিশেষ করে তিতাস উপজেলায় আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদকের নেতৃত্বে আজকে দেখেছেন যে মাদক বিরোধী কয়েকটি আমরা অনুষ্ঠান ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়নে আমরা সম্পন্ন করেছি। এভাবে মাদকের বিরুদ্ধে না বলে এবং বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আমরা যেন আমাদের ছাত্রছাত্রী ভাইদেরকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে যেতে পারি। আপনারা জানেন যে খেলা হলো শরীরের একটি অংশ, মনের সতেজতা বৃদ্ধি করে।
খেলাধুলা করলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এইভাবে খেলাধুলা নিয়ে এবং পড়ার পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা নিয়ে আপনারা ব্যস্ত থাকবেন। আজকে আবারও যারা এই অনুষ্ঠান খেলার আয়োজন করেছেন, বিশেষ করে সালাউদ্দিন, তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।